রান্না বান্না করতে মন্দ লাগে না। তো আমরা তো বাঙালি, বাঙালিরা একটু খেতে ভালোবাসে, আর মিষ্টি জাতীয় খাবার তো আরও বেশি ভালোবাসে। আমার চ্যানেলে তো আমি সাধারণত রান্নার ভিডিও পোস্ট করে থাকি, তো তার জন্য আমি রান্নার ভিডিও দেখতেও খুব ভালোবাসি। যখনই আমি ফ্রি হই আমি রান্নার ভিডিও দেখতে থাকি। তো নানান রকম রান্নার সাথে সাথে মাথায় আলাদা আইডিয়াও নিয়ে নিই। তা আমি সেদিনকে গাজর দিয়ে পায়েসের রেসিপিটা দেখতে দেখতে আমার ভীষণ ভালো লেগেছে। তা আমি তখনই মনে মনে ভেবেছিলাম যে বাড়িতে একদিন আমি ঠিক বানাবো। তো সেই রেসিপির দ্বারা আমি আরেকটু কিছু নিজের আইডিয়া নিয়ে এত সুন্দর মজাদার একটা টেস্টি পায়েস বানিয়েছি। তো তোমাদের সাথে আজকে সেটাই শেয়ার করছি। চলো দেখে নাও বন্ধুরা আমার এই রেসিপিটা বানানোর জন্য কি কি লেগেছে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কত সুন্দর টেস্টি হয়েছে, খেতে দুর্দান্ত হয়েছিল। তো আমার লাগছে দুটো গাজর আর অল্প গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি আমি। তো গাজরটাকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার গ্রেট করে নিচ্ছি। তো আমার গাজরটা গ্রেট করা হয়ে গেছে। আর লাগছে আমার ঘি, কাজু, কিশমিশ, দারচিনি, তেজপাতা। এদিকে দেখো আমি গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছি, আর এখানে চিনি নিয়ে নিয়েছি, আর এখানে রয়েছে নারকেল কোড়া ভিজিয়ে রেখেছি আমি। আমার নারকেলের পাউডার ছিল সেটা আমি ভিজিয়ে রেখেছি। আর এদিকে দুধ, আর এদিকে গ্রেট করা গাজর। তো বন্ধুরা আমার রেসিপিটা তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটা লাইক তো সাধারণত দিয়েই দিও। তো আমি এখন রান্নার দিকে যাচ্ছি। তা আমি একটা প্যান বসিয়ে নিয়েছি, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। তো তার মধ্যে আমি তেজপাতা, দারুচিনি আর এলাচটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আমি ভাজা ভাজা করে নেড়ে নেব। এবার আমি গ্রেট করা গাজরটা দিয়ে দিচ্ছি। তো এবার আমি সামান্য অল্প জল দেব, খুব বেশি জল দেব না, যেহেতু গাজরের সাথে জল ছাড়ে। তো এটা আমি একটু ঘিয়ের মধ্যে গাজরটাকে ভেজে নিয়েছিলাম। তো এবার আমি গোবিন্দভোগ চালটাও দিয়ে দিচ্ছি, আর সাথে পরিমাণ মতো আমি অল্প জল দিয়ে দেবো। যেহেতু গাজরের একটা খুব সুন্দর কালার আসে, ওই জন্য আলাদা কোনো কালার আমি মেশাইনি, এটা পুরোটাই গাজরের কালার। এই রেসিপিটা তোমরাও অবশ্যই একবার ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো এবার আমি কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে রাখবো ফুটে যাওয়ার জন্য। তো দেখো সুন্দর ফুটেও গেছে।
এখানে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি আর দুধও দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, ঠিক যেভাবে পায়েস রান্না করে সেরকমই। এখানে আমি নারকেল পাউডারটা দিয়ে দিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম। তোমাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে তোমরা সেই ফ্রেশ নারকেলটা দিতে পারো। এবার বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো দেখো খুব সুন্দর ফুটে গেছে। এবার আমাকে একভাবে নাড়তে হবে। তো এবার এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আমি সাধারণত অল্প দিচ্ছি, যেহেতু গাজরটা মিষ্টি। যে তোমরা তোমাদের পছন্দ মতো মিষ্টি দেবে, যতটা ইচ্ছে চিনি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখবে, একদম নতুন স্বাদের একটা পায়েস। আমার তো ভীষণ ভালো লেগেছে, দেখতে যেমন সুন্দর খেতেও ততটাই টেস্টি। তো তোমরা একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আর যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর যদি মনে করো শেয়ার করার মতো, তাহলে ফ্যামিলি আর ফ্রেন্ডসদের মধ্যে শেয়ার করে দিও। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। দারুণ টেস্টি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে নোটিফিকেশান অন করে রেখো, যাতে কোনো রেসিপি দিলে তোমাদের কাছে আগে চলে আসে। এইভাবে গাজরের পায়েস বাড়িতে বানালে ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করবে খেতে। তোমরা অবশ্যই একবার বানিয়ে দেখো, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। তো আমার রান্নাটি শেষ হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে নেব আর কিছু ড্রাই ফ্রুটস আমি ওপর দিয়ে সাজিয়ে নেব।
কাজু, পিস্তা আর কিশমিশ ওপর দিয়ে সাজিয়ে দিলে দেখতে আরেকটু সুন্দর লাগে। তো বন্ধুরা, খেতে ভীষণ মজাদার হয়েছিল, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এর কালারটা কত সুন্দর। আর এতে কোনো কালার মেশানো নেই, এটা পুরোটাই গাজরের কালার। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও, আর যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।